এখন সোশ্যাল মিডিয়ার যা অবস্থা, প্রত্যেকটা ব্লগাররা নিজেদের ভিউজ ডাউন হয়ে যাওয়ার জন্য নোংরা নোংরা কন্টেন্ট নিজেদের ভিডিওর মধ্যে দিচ্ছে। আর তারা যদি নিজেদের ভিডিওর মধ্যে এমন কোনো কন্টেন্ট দেয় যেটা controversy ক্রিয়েটাররা নিয়ে আলোচনা করতে পারবে, সেখানে controversy ক্রিয়েটাররা তো আর মুখ বুজে থাকবে না, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে কন্টেন্ট ক্রিয়েটারদের মানে controversy কন্টেন্ট ক্রিয়েটারদের মানে কোনো রকম কন্টেন্টের কিন্তু অভাব নেই। কিন্তু তারপরেও আমি এই মুহূর্তে যে ভিডিওটা করছি অতীব গুরুত্বপূর্ণ একটা ভিডিও বলে আমার কাছে মনে হয়েছে। আমি জানি আমার হয়তো খুব একটা বেশি ভিউজ এই ভিডিওতে হবে না, তবে সবসময় ভিউজের জন্য কিন্তু ভিডিও করলে হয় না। কিছু জিনিস যেগুলো দেখি সেগুলো আমার অন্তত বলার জন্য যেন কি বলবো কীরকম একটু লাগে যে না, এই কথাগুলো অন্তত তাকে বলতেই হবে। কারণ মানুষের ঔদ্ধত্যপনা যখন লিমিট ক্রস করে যায় না, তখন তার কিন্তু আসল জায়গাটা তাকে দেখিয়ে দিতে হয়। সব থেকে বড় বিষয় কি জানো, হঠাৎ করে কোনো মানুষ কারোর কাছে কিন্তু খারাপ হতে পারে না। দীর্ঘদিন তার আসল রূপটা ভিউয়ার্সরা বুঝতে পারে না, কিন্তু কোনো একটা কারণবশত যখন তার মানে আসল রূপটা বুঝতে পারে, তখন কিন্তু সে আস্তে আস্তে তার অরিজিনাল রূপটা দেখিয়েই দেয়। আচ্ছা, কাকে নিয়ে ভিডিওটা করছি আশা করছি তোমরা বুঝতেই পারছো। হ্যাপি উইথ ঝামন, তোমরা বুঝতেই পারছো। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। খুব ছোট্টর মধ্যে ভিডিওটা করব, জাস্ট কথাগুলো তোমাদেরকে শোনার জন্য বলবো, এবং অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও যে কথাগুলোকে আমি একটাও ভুল বললাম। এই ঝামনের ভিডিও একসময় আমি খুব দেখতাম, খুব ভালো লাগতো। যেহেতু আমার বাপের বাড়ি থেকে এই ঝামনের বাড়ি কয়েকটা স্টেশনের দূরত্ব, তো যখনই জানতাম যে আমাদের আশেপাশে এরকম এত বড় ব্লগার, তখন আমি নিজে কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম না, তো ভালো লাগতো, ভিডিও দেখতাম। আস্তে আস্তে যেহেতু নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়েছি, controversy কন্টেন্ট ক্রিয়েটার হয়েছি, তো সেখানে সবার ভিডিও দেখা কিন্তু সবসময় সম্ভব নয়। কিন্তু হ্যাঁ, এই যে আজকে যে ভিডিওটা আমি করছি তার টাইটেলটা দেখে আমার ভিডিওটাই দেখতে ইচ্ছে করলো যে দেখি তোর এইরকম কেন টাইটেল দিয়েছে। টাইটেলে এরকমই লেখা আছে, আমার এত বড় অট্টালিকায় আমার শাশুড়ি মায়ের কেন জায়গা হয় না। প্রথমত হচ্ছে এই যে অট্টালিকা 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 বলে নিজের মধ্যে যে একটা দম্ভ তৈরি করেছো না, তো অট্টালিকা কুড়ে ঘরে পরিণত হতে খুব বেশি কিন্তু সময় লাগে না। এই তো রিসেন্টলি কলকাতায় এরকম অনেক দেখছিলাম ঘটনা ঘটছে, মানে প্রায় দোতলা তিনতলা বিল্ডিং এরকম নাকি হঠাৎ হঠাৎ ভেঙে পড়ছে, কি না কোনো একটা জায়গায় এমন কিছু পরিস্থিতি হয়েছে যার জন্য কিছু একটা গ্যাস তৈরি হচ্ছে, যার জন্য এরকমভাবে ভালো ভালো বিল্ডিং নাকি ভেঙে পড়ছে। তাই অট্টালিকা কখন কুড়ে ঘরে পরিণত হয়ে যাবে এটা কেউ কিন্তু আমরা জানি না। তাই অট্টালিকা নিয়ে আমার মনে হয় অহংকার করাটা উচিত না। যদিও এই যে ঝামন, এর মধ্যে কোনো রকম কোনো লজ্জা আছে বলে আমার অন্তত মনে হয় না। কারণ কোনো ভিউয়ার যখন সকাল 6টার সময় তার বাড়িতে গিয়ে শুধুমাত্র তার দেখা মানে তার সাথে দেখা করতে যায়, তার পরিপ্রেক্ষিতে তার যে উত্তরগুলো এসেছিল ঘুম হয়নি, ঘুমে ডিস্টার্ব হয়েছে, সারাটা দিন তাদের কষ্ট করে কাটাতে হয়েছে ওই ঘুম না হওয়ার দরুন। এগুলো অযৌক্তিক কথাবার্তা, অযৌক্তিক। তুমি যাদের টাকায় অট্টালিকাটা বানাচ্ছ, যাদের টাকায়, হ্যাঁ এখানে কিছুদিন আগে এটাও বলেছিল যে আমার এই সোশ্যাল মিডিয়ার টাকায় কিছু হয় না। তাহলে সোশ্যাল মিডিয়ার টাকায় যেহেতু কিছু হয় না, তাহলে মনিটাইজেশন অন রেখে ভিডিও কেন করা হয়? আর কেনই বা নিজের পরিবার, নিজের মা বাবা, শ্বশুর শাশুড়ি এদেরকে নিয়ে বিক্রি করতে বসতে হচ্ছে? ভিউজটা ডাউন বলেই তো তাই। আবার এদের নাকি সোশ্যাল মিডিয়ার টাকা প্রয়োজন পড়ে না। আরে টাকা কার না প্রয়োজন পড়ে, টাকা কার না প্রয়োজন পড়ে? যার বস্তা বস্তা টাকা আছে সেও ভাবে বস্তাতে তো আছে, এবার বুঝি একটা ঘর ভর্তি টাকা করব, তাই তার জন্য যেই যেই পন্থা অবলম্বন করতে হয় আমাকে কিন্তু সেই সেই পন্থায় অবলম্বন করতে হবে, হয় কি না মানে বন্ধুরা? তো সেখানে দাঁড়িয়ে তার ওই অট্টালিকায় তার শাশুড়ি মা না থাকার কারণ যেগুলো বললো সেগুলো জাস্ট ধোপে টিকবে না, তোমরা শুনলে না অবাক হয়ে যাবে। ভিডিওর প্রথমেই একটা গান আমার খুব মনে পড়ছে, নচিকেতার বৃদ্ধাশ্রম গানটা তোমরা প্রত্যেকে শুনেছো। আমি ভিডিওটা করার আগে গানটা শুনলাম, জাস্ট চোখ দিয়ে জল পড়ছিল। আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই ওই গানটা শুনলে জল পড়বে চোখ দিয়ে, কারণ ওই গানটার মধ্যে প্রতিটা লাইন আছে, প্রতিটা লাইনের মধ্যে এক একটা মানে কি বলবো মায়ের কষ্ট লোকানো আছে ওই প্রতিটা লাইনের মধ্যে। তো এবার চলে আসি ঝামন কি তার ভিডিওতে বলছে তার শাশুড়ি মা কেন থাকে না। তার হাজবেন্ডরা 4 ভাই বোন, 2 ননদ, একজন ভাসুর এবং এই তার হাজবেন্ড হচ্ছে ছোট। তো সেখানে এই মুহূর্তে তার শাশুড়ি মা কোথায় থাকেন? শাশুড়ি মা থাকেন তার মেয়ের বাড়ি। সে যাকেও কিন্তু নিজের ভিডিওর মধ্যে এই ঝোঁকানিটা মারতে ছাড়লো না। কিভাবে? সে বলল যে আমার কাছে থাকে না। আপনারা হয়তো ভাববেন যে তাহলে আপনার কাছে, তোমার কাছে নাই থাকে না, তা আরও তো একটা যা আছে সেখানে কেন থাকে না, তাহলে কি সেই যাটাও খারাপ? না বলার মধ্যেই কিন্তু অনেক কিছু বলে দেওয়া হলো, ভিউয়ার্সরাও সেটা বুঝতে পেরেছে, আর অ্যাজ এ controversy ক্রিয়েটার আমরা তো আরও ভালো করে বুঝতে পারবো, তাই না? যাকে কিন্তু ওইখানে ঠুকে দেওয়া হলো যে আমি তো খারাপ তাই আমি রাখতে পারিনি, তুমি যদি ভালো হও তুমিও তো রাখতে পারতে, কিন্তু মিষ্টি মধুর করে বলা হলো যাতে যা এই বিষয়টাকে নিয়ে কোনো রকম কোনো কিছু না বলতে পারে। কেন থাকে না? প্রথমত হচ্ছে তার শাশুড়ি মা বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত, আর আমরা প্রত্যেকে জানি এই বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত যারাই থাকে বা আদার্স অনেক দীক্ষায় যারা দীক্ষিত থাকে, কারোর হাতের রান্না মানে অন্য কোনো মানুষের হাতের রান্না কিন্তু খান না। বাড়িতে যে হেল্পিং হ্যান্ড থাকবে সেটাও নিজেদের মানে ওই ধর্মেরই থাকতে হবে, বা আদার্স যে কোনো জিনিস। এবং আমার নিজেরই আছে, আমার দিদার ছোট বোন, মানে সেও কিন্তু এরকম মায়াপুরের দীক্ষায় দীক্ষিত, কোথাও গিয়ে খায় না। আমার মাও যখন গত হয়েছিল, আমার মা তো খুব অল্প বয়সে মারা গেছেন, 44 বছর বয়সে, তখন এসে আমার ওই দিদা এসেছিলেন, কিন্তু সারা রাত না খেয়েছিল, অনেকবার বলেছি অনেকবার, কিন্তু কোনো মতে খায়নি, কোনো মতে খায়নি, খায় না। তো সেক্ষেত্রে বলছে যে আসলে উনি তো বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত, উনি কারোর হাতের রান্না খান না, আর আমি দীক্ষা নিইনি। প্রথম কথা হচ্ছে একদিন দুদিন তো তুমি সংসার করছো না। হস্তিনাপুরে তারই কথা অনুযায়ী 15 বছর ছিল, আর এখানে 8 বছর সংসার করছে। তাহলে 8 বছরের মধ্যে কি দীক্ষা নেওয়ার সময়টা হয়নি? 8 বছরের মধ্যে দীক্ষা নেওয়ার সময়টা কি হয়নি? আমি তো অবাক হয়ে গেলাম। এই 8 বছরে কি দীক্ষা নেওয়ার সময় হয়নি? তো এই যে একটা কথা, এটা ধোপে টিকার মতো কথা নয়। দ্বিতীয়ত খুব খারাপ লাগলো যেই কথাটা বললো যে ফড়িং, তাদের বাড়িতে যে পোষ্যটা আছে ফড়িং, সেই ফড়িং যেহেতু মাংস খায় এবং মুখও ধুতে পারে না, আর ফড়িং পৃথিবীর সবার থেকে প্রিয় হচ্ছে ওই ফড়িং। অবশ্যই পশুদের প্রতি ভালোবাসা থাকা উচিত, কিন্তু একজন বয়স্ক মানুষকে এইভাবে কষ্ট দিয়ে কখনোই কিন্তু পশুপ্রেমী হওয়াটাকে মানানসই বলে মানা যায় না বন্ধুরা, এটা আমার মতামত অনুযায়ী। সেখানে বলছে যেহেতু আমার বাড়িতে ফড়িং আছে এবং আমি কোনো মতেই ফড়িংকে কিছু করতে পারবো না, ফড়িং তো আর উড়ে এসে জুড়ে বসেনি, তাই না? আর তারপর তো শাশুড়িমা দীক্ষায় দীক্ষিত হননি, তার আগে থেকেই। তাহলে শাশুড়িমা যেহেতু দীক্ষায় দীক্ষিত, জেনে বুঝে ফড়িংকে আনারই বা কি প্রয়োজন ছিল? তাহলে তো আর এই উদাহরণটা দিতে হতো না। কিন্তু না, শাশুড়ি মাকে মানে নিয়ে আসার যেই যেই রাস্তা করলে বন্ধ হয়ে যায় রাস্তাটা নিয়ে আসার, সেইগুলো কিন্তু আগেভাগেই করে রেখেছে। যেমন হচ্ছে পোস্তটা পুষেছে যাতে চিকেন খায়, শাশুড়ি মা না আসতে চায়। দ্বিতীয়ত তাদের বাড়ির যে হেল্পিং হ্যান্ড, সে যেহেতু অন্য ধর্মের, তো সেই কারণে শাশুড়ি মা অন্য ধর্মের মানুষের হাতে বাসন ধোয়াই বলো আর খাবার করাই বলো, কিছুই উনি খাবেন না। তো ওই যে বলছি, হঠাৎ করেই তো সেই মেয়েটি তোমাদের বাড়িতে হেল্পিং হ্যান্ড হিসেবে চলে আসেনি। যদি প্রথম থেকেই শাশুড়ি মাকে নিজের কাছে নিয়ে আসার ইচ্ছা থাকতো, তাহলে তুমি দীক্ষা নিতে। দ্বিতীয়ত পোষ্যটাকে তুমি পুষতে না। তৃতীয়ত নিজের ধর্মের এমন কোনো মানুষকেই কিন্তু তুমি হেল্পিং হ্যান্ড হিসেবে রাখতে। কিন্তু না, যেই যেই জিনিসগুলো করলে তোমার শাশুড়ি মা তোমাদের কাছে থাকতে নিজে থেকেই না করবে, সেই রাস্তাগুলোই কিন্তু তুমি করেছো। কিন্তু এই যে কথা যে ননদের কাছে থাকে ঠিক কথায়, কিন্তু সমস্ত দায়িত্ব কর্তব্য নাকি এই তার হাজবেন্ড পালন করে পয়সা কড়ির দিক থেকে, মানে পয়সা কড়ি দিলেই সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করা হয়ে যায়। এবং বলছে হস্তিনাপুরের যেই বাড়ি আছে সেই বাড়ির প্রতিটা ইট বালি এই তার হাজবেন্ডের টাকায়, যেহেতু তাদের এই সমস্ত কিছুর বিজনেস ছিল, যদিও এখন আবার নাকি সেটা গভর্নমেন্টের সাথে যুক্ত হয়ে গেছে, সেটা বলেও আবার একটা নিজের মধ্যে অ্যাটিটিউড দেখালো। তো মানুষ কত ধরনের, কত ধরনের ভাবাও যায় না। তো সেখানে বলল যে প্রত্যেকটা কণা কণায় ইট বালি তার হাজবেন্ডের দেওয়া, মানে সে পয়সা দিয়ে সমস্ত দায়ভার মিটিয়ে দিচ্ছে। আসলে কি জানো তো বন্ধুরা, যার বাড়িতে নিজের মায়েরই জায়গা হয় না, সেই বাড়িতে শাশুড়ি মায়ের জায়গা কখনো কি সম্ভব? কখনো সম্ভব? এই সমস্ত বৌমাগুলোর জন্য শাশুড়ি মায়েদের কিন্তু বৃদ্ধাশ্রমে জায়গা হয়। একদম ঠিক, যে এমন কিছু করব যাতে আমি আমার হাজবেন্ডের কাছে ঠিক থাকবো এবং শাশুড়ি মা নিজে থেকেই আমার বাড়ি আসতে চাইবে না। নাহলে তোমরা বলো বন্ধুরা, 15 বছর যখন ওখানে ছিল তখন তো শাশুড়ি মার সমস্ত গুণাগুণ জানতো, তাই না? যে এইটা খায়, এইটা খায় না, এই দীক্ষায় দীক্ষিত। তাহলে এখানে যখন এলো প্রথম থেকেই, শুরুয়াত থেকেই কিন্তু সে জিনিসগুলো কিন্তু ব্যবস্থা করলেই করতে পারতো, কিন্তু করেনি। কারণ একটাই, তিনজনে মিলে খাবো দাবো, আনন্দ থাকবে, মজা করব, এইটাই। এবং তারপরে আরও একটা কথা বললো, সেটা হচ্ছে যে আমার যা, মানে ওর যে যা, সেই যাকে নিয়ে তো বললো যে আমার যাও কিন্তু খুব ভালো, কিন্তু সহ্য করতে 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 এমন এক এক সময় আউটবাস্টিং হয়ে যায়, তখন আর ওকে থামানো যায় না, তখনই কিন্তু ও আবার সবার সামনে খারাপ হয়ে যায়। আর আমি কেমন, আমি যেটা সহ্য করতে পারি না পারি না, যেটা পারি না মুখের উপর বলে দিই। মানে বুঝতে পারছো, ইনডাইরেক্টলি যাকেও কিন্তু সবার সামনে কতটা ছোট করছে। কিন্তু যারা পুরনো ভিউয়ার্স তারা কিন্তু খুব সুন্দর পয়েন্টগুলো তুলে ধরেছে যে তোমার বাড়িতে আগেও তো তোমার শাশুড়ি মা কিছুদিন এসেছিল, সেখানে অ্যান্সার দিয়েছে, আমি আমার ভিডিওর মধ্যেই উত্তর দিয়ে দিয়েছি। উত্তর হিসেবে কি বলেছে, ওই যে আমার শাশুড়ি মা আলাদা গ্যাসে এইদিকে নিজে রান্না করতেন, আর ওই কাজের যে মানে হেল্পিং হ্যান্ড যিনি আছেন উনি কাজ করে চলে যাওয়ার পর বাসনপত্র নিজে নিজে ধুয়ে নিতেন। তো দেখো বন্ধুরা, যার পয়সা কড়ির কোনো অভাব নেই, যার বিশাল অট্টালিকা, তার বাড়িতে একটা হেল্পিং হ্যান্ডের জায়গায় এই ধর্মের আরও একটা হেল্পিং হ্যান্ড নিশ্চয়ই রাখা যায়, নিশ্চয়ই রাখা যায়। এবং একটা ছোট্ট মতো মানে জায়গা বের করে সেইখানটা শাশুড়ি মায়ের মতো রান্না বান্নারও ব্যবস্থা কিন্তু করা যায়। এই যেমন আমরা দেখতেই পাচ্ছি গামলার ঠাম্মি, গামলার ঠাম্মি কোন দূর জায়গায় গিয়ে শুধুমাত্র ব্রাহ্মণ বলে এবং তারা ব্রাহ্মণের হাতেই রান্না খাবে বলে এখান থেকে কিন্তু তাকে মানে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট দিয়ে রেখে দিয়েছে, দীর্ঘদিন রেখে দিয়েছে। এরকম এদেরও তো পয়সার অভাব নেই, তাহলে এরাও কিন্তু মন করলে করতে পারতো, কিন্তু করেনি। কারণ ওই যে ব্যাপারটা বুঝতে পারছো তো, আমি নাম কামাবো, আমি নাম কামাবো। কিন্তু কিছু ভিউয়ার্স আছে যারা কিন্তু ওর মুখের উপর যোগ্য জবাবটা দিয়েছে। কয়েকটা কমেন্ট একটু তোমাদেরকে পড়ে শোনাতে চাই। প্রথম প্রথম তুমি যখন ভিডিও দিতে তখন তো অনেকবার দেখেছি তোমার শাশুড়ি মা এসে তোমাদের বাড়িতে থাকতেন, খাওয়া দাওয়াও করতেন, তাহলে তখন কি তোমার দীক্ষা নেওয়া ছিল? ওই যে বললাম ভিডিওটা ভালো করে দেখুন, সব উত্তর দিয়ে দিয়েছি। মানে উনি আলাদা রান্না করে খেতেন। লিখেছে যে হ্যাঁ, শাশুড়ির থেকে ফড়িংয়ের দাম বেশি, কারণ ওই যে বলেছে যে আমি পৃথিবীর সব থেকে বেশি ফড়িংকে ভালোবাসি, ফড়িংয়ের জায়গা আমি কাউকে দিতে পারবো না। তার মানে কি, ফড়িংকে বাড়িতে রাখতেই হবে, তাতে ভার্মে যাক শাশুড়ি। ওটা তো কি বলবো, নিজের হাজব্যান্ডের মা, নিজের মা কিও জায়গা দেয় না নিজের অট্টালিকায়, আর সেখানে হাজব্যান্ডের মা কখনো জায়গা পায়? পায় কি কখনো? সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, মেয়েরা না এতটাও কি বলবো অমানবিক হতে পারে বলে আমার মনে হয় না। না, সবার ক্ষেত্রে নয়, এই তো একটা আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু কোথাও না কোথাও মেয়েদের মধ্যে একটু হলেও কিন্তু সেই মায়া মমতাটা থাকে নিজেদের বাবা মা পরিবার পরিজন। কিন্তু এদের মতো মেয়েদের দেখলে আবার আমি জাস্ট অবাক হয়ে যাই, এরা কি করে ইজিলি একটা পোষ্যর সাথে তুলনা করে সোশ্যাল মিডিয়ায় হাজারো হাজারো মানুষের সামনে বলে ফেলতে পারে যে আমার বাড়ির পোষ্যর থেকে বেশি দাম আমি কাউকে দিতে পারবো না। মানে কথার কি বলবো, আভাসটা ঠিক এইরকমই যে ওকে আমি এত ভালোবাসি, ওকে আমি ছাড়তে পারবো না। ছাড়ার কথা কেউ বলছে না, কিন্তু তুমি যখন ওকে রেখেছিলে তখন তো তুমি জানতে তোমার শাশুড়ি মায়ের এই এই বিষয়গুলো আছে, তাহলে জেনে বুঝে সেই পোষ্যটাকে নিজের বাড়িতে আনারই কি দরকার ছিল? এখানে আরও অনেক মানুষ এরকমও কমেন্ট করেছে যে শাশুড়ি মায়ের বয়স 90 বছর, সেখানে তুমি তাকে নিয়েও কন্টেন্ট করে টাকা ইনকাম করছো, আবার বলছো তোমার নাকি টাকার প্রয়োজন নেই। <laughs> টাকা ওই যে বললাম, যার এক বস্তা আছে সে বলবে আমার এক ঘর টাকার কিন্তু দরকার আছে। এরকম আরেকজন লিখেছে, তোমাকে আগে খুব ভালো মেয়ে ভাবতাম, যখন থেকে তুমি এরকম কাণ্ডে ঘটিয়েছো না, আর দেখতে ইচ্ছা করে না তোমার ভিডিও দেখতে। দেখছো, এরা কিন্তু পুরনো ভিউয়ার। একটা কথা না বললেই নয়, মানুষের ঔদ্ধত্য বা অহংকার কোথায় গিয়ে পৌঁছালে এরকম বলতে পারে। যে আমাকে একজনে একটা কমেন্ট করেছে যে তোমাকে নিয়ে এই সমস্ত কিছু বাজে কথা বলা হচ্ছে, তখন বলছে এই ঝামন যে আমার বাবা একটা কথা বলেছে, ও বলছে যে বাবা বলেছে যে তোমাকে এ বলছে, ও বলছে, সে বলছে, কিন্তু তুমি কখনো কি ভেবে দেখেছো তোমাকে নিয়ে যারা বলছে তাদের মধ্যে কতটা জ্ঞান আছে, কতটা শিক্ষা আছে? মানে এখানে এটাই বোঝাতে চাইলো যে দেখো, controversy ক্রিয়েটারদের কথা বাদ দাও, কিন্তু তোমরা আমার কথা না বিশ্বাস হলে ওই হ্যাপি উইথ ঝামনের কমেন্ট সেকশনটা দেখো, ওখানে ভিউজ মিনিমাম 34,000 দেখছি। তো সেখানে 34,000 মানুষের মধ্যে যে কজন কমেন্ট করেছে প্রত্যেকটা মানুষ তাহলে ভুল। controversy ক্রিয়েটারদের কথা বাদ দিচ্ছি, তার মানে প্রত্যেকটা মানুষ অশিক্ষিত, প্রত্যেকটা মানুষের মধ্যে জ্ঞান নেই, কারণ প্রত্যেকে কিন্তু নেগেটিভ কমেন্ট করেছে এবং তারা ওদের মানে এই ঝামনের পুরনো ভিউয়ার্স। এখানে আমি বলবো ভিউয়ার্সদেরকেও কিন্তু কিভাবে অপমান করলো। আগে তো কই এরকম বাবার এই কথাগুলো শুনতে পেতাম না, কিন্তু এখন ইদানিংটা শুনতে পাচ্ছি। সেই পরিপ্রেক্ষিতে একটা ভিউয়ার্স কমেন্ট করেছে, একটা ভিউয়ার্স কমেন্ট করেছে যে সব জ্ঞান তোমার কাছে আছে, তোমার বাবা তোমাকে নেতা মন্ত্রী বানিয়ে লোকে টুপি দিয়ে টাকা ইনকাম করা শেখাতে পারতো। একদম দামি কমেন্ট করেছো, যে এই যে দিদিভাই কমেন্টটা করেছো দামি কমেন্ট, যে সব জ্ঞান তোমার কাছে আছে, তোমার বাবা তোমাকে নেতা মন্ত্রী বানিয়ে লোকে টুপি দিয়ে টাকা ইনকাম করা শেখাতে পারতো, কারণ লোককে তো টুপি দিয়েই টাকাটা ইনকাম করছে, যার নাকি টাকার প্রয়োজন নেই। হ্যাঁ, যার নাকি কোনো টাকার প্রয়োজনই নেই, সে মনিটাইজেশন অন রেখে ভিডিও দিচ্ছে, এমনকি ভিডিওর মধ্যে বাবা মা শাশুড়ি সমস্ত কিছু নিয়ে বিক্রি করতে বসে পড়ছে, এর নাকি টাকার প্রয়োজন নেই। আর কি বলছে যে মানে তারাই বলছে, আগে দেখো কারা বলছে, যাদের মধ্যে শিক্ষা জ্ঞান আছে কিনা। বুঝতে পারছো বন্ধুরা, ভিউয়ার্সদেরকেও কিভাবে অপমানটা করলো। আরও একজন কমেন্ট করেছে, লাস্ট এই কমেন্টটা পড়বো। তোমার সব যুক্তির পরিপ্রেক্ষিতে কয়েকটা প্রশ্ন আছে, তুমি কেন এখনো দীক্ষা নাওনি? শাশুড়ি মাকে রান্না করে খাওয়াতে হবে বলে একদম ঠিক।
অন্য কোনো ধর্মের মেয়েকে তুমি কাজের লোক হিসেবে রেখেছো কেন? স্বধর্মের কোনো কাজের লোক কি এই পৃথিবীতে নেই? ওই যে প্রথমেই আমি কথাটা বললাম, তার হাজব্যান্ডের নাম করে বলেছে ড্যাশ বাবুর কাছে কি তার মায়ের থেকে ফড়িংয়ের দাম বেশি? এই কথাটা আমার খুব খারাপ লেগেছে, আর আমার মনে হয় প্রত্যেকটা ভিউয়ার্স এটাকে খারাপই ভাববে। তোমার শাশুড়ি মায়ের যদি আর কোনো ছেলে মেয়ে না থাকতো তাহলে কি করতে? ওনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে? দামি যে কমেন্টটা করেছে এস চক্রবর্তী, খুব সুন্দর আপনি কমেন্ট করেছেন, পুরো নামটা নেই, এস চক্রবর্তী, দারুণ কমেন্ট করেছেন আপনি। তোমার ব্যাখ্যার পরিপ্রেক্ষিতে এই প্রশ্নগুলো করলাম, আশা করি নিশ্চয়ই উত্তর দেবে। অবশ্য যদি কোনো উত্তর তোমার কাছে থাকে, উত্তর নেই তাই আপনাকে উত্তর দেয়নি। 7 ঘন্টা আগে আপনি কমেন্ট করেছেন, আপনাকে কোনো অ্যান্সার দেয়নি। যদি 4 সন্তানের জায়গায় একটা সন্তান হতো তাহলে কি করতো? দুটো অপশান থাকতো, একটা বৃদ্ধাশ্রম আর নচেত শাশুড়ি মাকে সমস্ত কিছু মুখ বুজে মেনে নিতে হতো। বৈষ্ণব ধর্মই হোক আর যেই দীক্ষায় তুমি দীক্ষিত হও না কেন, ফড়িংয়ের দাম এই যেই বাড়িতে বেশি থাকে সেই বাড়িতে মানুষের দাম কখনোই, বিশেষত আবার শাশুড়ি মা শ্বশুর মায়েদের দাম মানে শ্বশুরের দাম কখনোই কিন্তু হতে পারে না। এর থেকে আর বেশি এই ভিডিওতে আমি কিচ্ছু বলতে চাইছি না, শুধু একটাই কথা বলবো, চাক্ষুষ আমরা দেখতে পাচ্ছি নিজের ভিডিওতে বলছে ফড়িংয়ের দাম বেশি, তার হাজবেন্ডের বাবা মায়ের দাম নেই। বুঝতে পারছো? এই মানুষগুলো আবার নাকি ব্লগার, এদেরকে দেখে নাকি আমরা অনেক কিছু শিখি, আর আমরা যারা controversy কন্টেন্ট ক্রিয়েটার আমরা খারাপ, পাড়ার কাকিমার মতো পরনিন্দা পরচর্চা করি। আর যাই হোক নাই হোক, নিজের শাশুড়ি শ্বশুর বাবা মা যা ভাসুর প্রত্যেকের সাথে হাতাখুন্তির মতো টুকুটুকি তো প্রত্যেক ঘরেই হয়, কিন্তু কখনো কাউকে নিয়ে একটা কথা বলে আটানাও ইনকাম করিনি। আর এটাই হচ্ছে আমাদের বাবা মায়েদের শিক্ষা এবং আমাদের শ্বশুর শাশুড়ি বা বৌমাদের মধ্যে মেলবন্ধন, যে যত যাই হয়ে যাক নিজেদের মধ্যে থাকবে, আবার 10 দিন পর মিল হয়ে যাবে, কিন্তু পাড়া প্রতিবেশী না কেউ কিছুই জানতে পারে, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে ঝামন, একে তোমরা সত্যি কি সাপোর্টার করবে ভেবে দেখো একটু। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।